নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো মা লক্ষীর পুজো। আমরা যে যার নিজের মনের মতন করে মা লক্ষীর পুজো কিন্তু আমরা সবাই করি, কারণ আমাদের সংসারের সুখ সমৃদ্ধি, ধন সম্পদ, ভালো মন্দ সব কিছুই তো তার উপর নির্ভর। তো তাকে তো আমাদের মন প্রাণ দিয়ে ডাকতেই হবে, তার পুজো তো আমাদের করতেই হবে। আর আমাদের গৃহস্থ বাড়ির মহিলারা কিন্তু আমরা সবাই কম বেশি যে যার নিজের মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে আমরা কিন্তু সবাই তার পুজো করে থাকি। আমিও আমার মনের মতন করে চেষ্টা করি পুজো করার, জানি না কতটা কি করতে পারি, তবে চেষ্টা করি একটু ভক্তি শ্রদ্ধা অন্তরের ভালোবাসা দিয়ে তার পুজোটা যেন করতে পারি। তো তার জন্যই দেখো ছাদে চলে এসেছি। ছাদের এই সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে পুজো দিতে আমার তো ভীষণ ভালো লাগে। তো ফুলগুলো তুলে নিতে এসেছি, আর তার আগে বেশ কিছু কাজ করে রেখে এসেছি ঠাকুর ঘরের। যেমন ঠাকুর ঘরটা পরিষ্কার করে মুছে সমস্ত বাসন কোসন মেজে ঝরা দিয়ে নিচের টাইম কল থেকে পুজোর জন্য জলও নিয়ে এসেছি। এখন ছাদে এসে গাছের ফুলগুলো তুলে নিলাম। বেশ ফুল ফুটছে, দেখো এক ঝুড়ি মতন ফুল হয়েছে। কেনা ফুল তো থাকেই, তার সাথে একটু গাছের ফুল দিয়ে পুজো দিতে যেন বেশি ভালো লাগে। সারা সপ্তাহে যে আসনটা পাতা ছিল সেটা উঠিয়ে ধোয়া পরিষ্কার আসন বিছিয়ে গঙ্গার জল ছিটিয়ে নিলাম। তারপরে ফুলের পাপড়ি ছড়িয়ে নিলাম। আর এই ছোট্ট আসনটা গোপুসোনার জন্য। এবারে স্নান অভিষেকের জন্য জলটা রেডি করে নিচ্ছি। এক ঘটি গঙ্গার জলের মধ্যে অগরু, গোলাপ জল, ফুলের পাপড়ি দিয়ে স্নানের জলটা রেডি করে নিলাম। এরপর একে একে করে সমস্ত দেব দেবীদের আমি স্নান অভিষেক করে নেব। সবার প্রথম তারা মায়ের চরণ যুগলখানা ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর গণপতি বাপ্পাকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওং গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ, ওং গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ। গণপতি বাপ্পাকে মুছিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এবার আমি গোপাল সোনাকে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপাল সোনাকে মুছিয়ে ধোয়া পরিষ্কার জামা পরিয়ে দিয়ে আসনে বসিয়ে দিলাম। এবার মা লক্ষ্মী নারায়ণকে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে নেব। গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি, নিয়ে আসনে বসিয়ে দেব মা লক্ষ্মী নারায়ণকে। এবার আমি রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ। রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিলাম। এবারে ভালো করে মুছিয়ে নেব।
মুছিয়ে নিয়ে আসনে বসিয়ে দেব। রাধারানী রাধা মাধবকে ভালো করে মুছিয়ে আসনে বসিয়ে দিয়ে তারপর বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। নমঃ ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষে মমামৃতাৎ। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিলাম। এবার ভালো করে মুছিয়ে আসনে বসিয়ে দিয়েছি। গোপাল সোনা, রাধারানী, রাধামাধব, মা লক্ষ্মীনারায়ণ, বাবা মহাদেব সবারই স্নান অভিষেক হয়ে গেছে। এবারে আমি গোপাল সোনাকে ফুলের মালাটা পরিয়ে দিচ্ছি। মুকুটটা খুলে নিয়ে তারপরে ফুলের মালাটা গোপাল সোনাকে পরিয়ে দিলাম। আবার আমি মুকুটটা পরিয়ে দিচ্ছি গোপাল সোনাকে। এবার আমি বাবা মহাদেবকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কেশর চন্দন দিয়ে এভাবে করে কেশর চন্দন দিয়ে তিলক পরিয়ে দিলাম। জয় বাবা মহাদেব। নন্দী মহারাজ, বাসুকী নাগ, ত্রিশূল সবাইকেই চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবার আমি গোপাল সোনাকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। গোপাল সোনাকে সাদা চন্দনের তিলক পরিয়ে দিলাম। রাধারানী, রাধামাধব, মা লক্ষ্মী নারায়ণ সবাইকেই সাদা চন্দন পরিয়ে দিলাম। এবার আমি মালা পরিয়ে দিচ্ছি, ফুলের মালা পরিয়ে দিচ্ছি চন্দন গঙ্গার জল সহযোগে মা লক্ষ্মী নারায়ণ এবং রাধারানী, রাধামাধব, বাবা মহাদেব, গোপাল সোনা সবাইকেই ফুলের মালা পরিয়ে দিলাম। এবারে আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজ বাবা মহাদেবকে বেলপাতা নিবেদন করে দিলাম। এবারে আমি বাবা মহাদেবের মাথায় ফুল নিবেদন করে দিচ্ছি। বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় নীলকণ্ঠ ফুল এবং কলকে ফুল বাবা মহাদেবকে নিবেদন করে দিলাম। নন্দী মহারাজকেও কলকে ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি মা লক্ষ্মীকে এবং রাধারানীকে তেল সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এবারে ঘটটা স্থাপন করব। তার জন্য ঘটের মধ্যে আমি একটা পর্তুলিকা চিহ্ন এঁকে নিয়েছি, পাঁচটা ফোঁটা দিয়ে নিয়েছি। তার মধ্যে জল পূর্ণ করে আম শাখা দিয়ে দিয়েছি, আমের পল্লব দিয়ে তার উপরে পান পাতা দিয়ে দিয়েছি, আর সব কিছুতেই সিঁদুরের ফোঁটা দিয়েছি। কলাটাও রেখে দিলাম পানের উপর। এবারে আমি হর্তকি, সুপারি, ষোলো আনা পয়সা দিয়ে দিলাম। এবারে আমি ঘটের উপরে একটা বেলপাতা দিয়ে তার উপরে দূর্বা এবং ফুলের পাপড়ি, ধান এই সমস্ত কিছু বেলপাতার উপরে দিয়ে দেব।
তিনটে দূর্বা দিয়েছি, তিনটে ধান দিয়েছি, একটা ফুল দিয়ে দিলাম। ঘট স্থাপনের জন্য ঘরটা রেডি করে নিলাম। এবার ঘট তো কখনোই নিচে স্থাপন করতে নেই, মাটির উপরেই স্থাপন করতে হয়। তাই জন্য এই পাত্রটা নিয়েছি যাতে সিংহাসনের উপরে মাটি দিয়ে স্থাপন করা সম্ভব নয়। তাই পাঁচটা ফোঁটা দিয়ে কিছুটা গঙ্গার মাটি দিয়েছি। এবারে তার উপরে ধান, দূর্বা, একটু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। এবারে উলুধ্বনি দিয়ে আমি ঘরটা স্থাপন করে নেব। আর পাত্রটা আমি মা লক্ষ্মী নারায়ণের চরণের সামনে রেখে দিলাম। উলুধ্বনি দিয়ে এবার ঘরটা স্থাপন করে নিচ্ছি। মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নিয়েছি। সবার প্রথম আমি গণপতি বাপ্পার উদ্দেশ্যে ঘটের মধ্যে ফুল নিবেদন করে দিচ্ছি। ওং গাং গণপতি সিদ্ধতা গণেশায় নমঃ। এবার আমি একটু হাতে ফুল নিয়ে পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম, পঞ্চদেবভ্যায় নমঃ। এবার আমি মা লক্ষ্মীর স্তব পাঠ করে নিয়েছি, যেটা কিন্তু রয়েছে মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। স্তব পাঠ করে নিলাম। তারপরে মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র পাঠ করে নিয়েছি। এবার আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি তিনবার। আর এই পুষ্পাঞ্জলির মন্ত্র, প্রণাম মন্ত্র সব কিছুই রয়েছে মা লক্ষ্মীর পাঁচালিতে। মা লক্ষ্মীর পাঁচালি দেখে দেখেই আমার পড়তে পড়তে মুখস্থ হয়ে গেছে, তাই এখন আর পাঁচালি লাগে না। আমার মুখস্থতে রয়েছে, ওই কারণে আমি মুখে বলে বলেই মা লক্ষ্মীর কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আর এখানে বন্ধুরা আমার ভিডিওটা মোবাইল রাখাটা একটু উল্টো হয়ে গেছে, তাই জন্য এখানে দেখো মনে হচ্ছে আমি যেন বাঁ হাত দিয়ে সব কিছু দিচ্ছি, কিন্তু না, একদমই না। আমি ডান হাত দিয়েই মা লক্ষ্মীর কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এবার প্রণাম করে নিচ্ছি, প্রণাম মন্ত্রটা বলে। আর এই প্রণাম মন্ত্র রয়েছে মা লক্ষ্মীর পাঁচালিতে। আসলে আমার ছোট্ট একটা ভুল হয়ে গেছে, মোবাইল রাখাটাই উল্টো হয়ে গেছিলো, তাই জন্য সমস্ত কিছু উল্টো দেখাচ্ছিল। এবার আমি মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় ফুল গোলাপ ফুল মা লক্ষ্মীর কাছে নিবেদন করে দিলাম আর সুন্দর করে আসনটা সাজিয়ে নিয়েছি।
এবারে আমি ভোগ নিবেদন করে দেব। আর এখানে আমি খই, চিড়ে এবং কলা, শসা, বাতাসা সমস্ত কিছু দিয়ে ভোগ নিবেদন করব। আমি সমস্ত কিছু বাটার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি এবং ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি ভোগের মধ্যে।
এবারে আমি তুলসী পাতা দিয়ে দেব গোপাল সোনা, শ্রীকৃষ্ণ এবং নারায়ণের ভোগে। আর বাবা মহাদেবের ভোগে কিন্তু তুলসী পাতা দিতে নেই, তাই দেব না। ভোগ নিবেদন করে তারপরে আমি আরতি করে নেব।
তো বন্ধুরা দেখো, সুন্দর করে সাজিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। এবার আমি মা লক্ষ্মীর কাছে পান সুপারি ফুল সহযোগে নিবেদন করে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর ভীষণ পছন্দের পান সুপারি, তাই জন্য প্রত্যেক বৃহস্পতিবারে আমি একটা করে পান সুপারি নিবেদন করি। এবার আমি আরতির জন্য প্রদীপ, ধূপ, দীপ ধরিয়ে নিচ্ছি। ধূপ দীপের উদ্দেশ্যে একটু ফুল নিবেদন করে দিয়েছি। এবার আমি উলুধ্বনি দিয়ে আরতি করে নিচ্ছি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
তো বন্ধুরা, শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করে এবার আমি প্রণাম করে নিচ্ছি। আমার সব পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে সব যেন আমাকে ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা করে নিলাম। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর ভুল ত্রুটি হয়ে গেলে সেটাও জানাবে। চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার পুজো করার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আমার উপরে আরও বেশ কিছু ঠাকুর রয়েছে, তাদেরকেও একটু দেখিয়ে দিই। আর তাদেরকেও ফুল মালা দিয়ে একইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি।